সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
দিন দুপুরে ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি চালাবাড়ি সহ ছয়টি পাটকাঠির পালা। কান্দি থানা jibonti লক্ষ্মীনারায়ণপুর গ্রামের বাসিন্দা তফিজুল শেখের চালাবাড়ি থেকে শনিবার দুপুর এগারোটা নাগাদ দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। মুহূর্তের মধ্যেই সে আগুন ছড়িয়ে পড়ে আশপাশের পাকা বাড়ি থেকে শুরু করে পাটকাঠির পালাতে। তড়িঘড়ি গ্রামের মানুষ মসজিদের মাইকের আগুন নেভানোর আহ্বান শুনে গ্রামের মানুষ একত্রিত হয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। যদিও কিছুক্ষণ পর দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, ভয়াবহ আগুনে একটি চালাবাড়ি সহ ছয়টি পাটকাঠির চালা পুড়ে ছাই হয়ে গেছে এবং দুটি ছাগল সহ চারটি পাকা বাড়ির আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে।
তার জন্য গ্রামবাসীদের অনেকটা অভিমান।
তফিজুল এটা ঘটনাটা আমি কেবল মাঠ থেকে রাইটা কেটেছি, এটা বাড়ি এলে ওই যে ওই যে ভাত রাঁধা চালাটা আছে ওইখানে ভাত রাঁধছে। এবার এই ধার থেকে উই উই করে চিল্লেছে, কিন্তু আমরা কিছু বুঝতে পারছি না। এবার দুজনা তো বেরিয়ে এসে এই ধারে যদি পাটাটি ফাঁকাচ্ছি, তখন এবার উপরে দেখছি তো ধুম। এখানে কারেন্ট ছিল এখন, হ্যাঁ তার থেকেই হয়েছে।
হ্যাঁ, কারেন্টের তার থেকে পুড়েছে এটা।
তাহলে আমার দুটো ছাগল ক্ষতি হয়েছে, ছাগল দুটো ক্ষতি হয়েছে, দুটো মারা যায়নি, একটা মারা গেছে আর একটা মানে পুড়ে গেছে, ল্যাপ ম্যাপ এগুলো কিছু পুড়ে গেছে। এইখান থেকে যে ওই যে ওইখানে পালা ছিল ওই থেকে।
হ্যাঁ, সবগুলো সবগুলো পুড়েছে।
বিষয়টা আমরা তো ফার্স্ট টাইম আসি নাই, ফার্স্ট টাইম আমাদের Berhampore দমকল এসেছিল, সেকেন্ড টাইম আমরা আসলাম। আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের কান্দি, আমাদের Berhampore কন্ট্রোল থেকে ফোন করলো যে এরকম ব্যাপার, আমাদের গাড়ি গেছে, হ্যাঁ ওনাদের আয়ত্তের বাইরে রয়েছে, আপনারা যান কে হেল্প করুন। আমরা দেনান দেওয়ার বেরিয়ে এসে আমরাও সহযোগিতা করছি। এসে দেখলাম আগুন কন্ট্রোলে, কিভাবে সেটা could not be ascertain. আমরা আসার পর কিছুতে বুঝতে পারি নাই যে কিভাবে কি লেগেছে, ঠিক আছে। ক্ষতিগ্রস্ত হয়ে যাই, এসে দেখছি একটা চালা ঘর রয়েছে, মালিকের কাছ থেকে শুনে চালা ঘর রয়েছে, আর একটা ছাগল, বাচ্চা ছাগল বলছে পুড়ে গেছে, হ্যাঁ শেড অফ ওনার। হ্যাঁ পাকা বাড়ি টপকে পালাটা ছড়িয়ে যায়নি। ওনারা বলছেন ওই পুকুরের ধার বরাবর পালা ছিল, ছোট ছোট স্ট্যাগ করা, ছটা স্ট্যাগ ছিল। না দেরিতে তো দমকল ঢোকেনি, দমকল যথাসময়ে ঢুকে গেছে। হ্যাঁ, এবং ফোন পাওয়া মাত্রই আমাদের Berhampore থেকে এটা নিয়ারেস্ট Berhampore অ্যাটেন্ড করেছে, Berhampore যথারীতি কাজ করেছে দমকল। তারপরে সেকেন্ড টাইম, কেননা আমাদের এখান থেকে ডিস্টেন্স কান্দি, কান্দি একটু ডিস্টেন্সটা বেশি, আমরা কান্দি থেকে আসছি, সময়টা একটু বেশি লাগবে। এখন আগুন নিয়ন্ত্রণে মানে কন্ট্রোল হয়ে গেছে মোটামুটি শেষের দিক। ডেজিগনেশন হচ্ছে sub officer S K De, Kandi.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.